নমস্কার, হাতে খবরের কাগজ সঙ্গে তাজা শিরোনামের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেকের স্বাগত। আপনাদের সাথে রয়েছে স্নেহা এবং শুরু করতে যাচ্ছি আজকের যে অনুষ্ঠান হাতে খবরের কাগজ সঙ্গে তাজা শিরোনাম দিয়ে। আজকের হাতে খবরের কাগজের প্রথমেই যদি শিরোনাম দেখি, প্রথমে রয়েছে শর্ত মানলে কিন্তু কৃষকদের সঙ্গে ফের আলোচনায় বসবে, ফের আলোচনায় যাবে কিন্তু কেন্দ্র। এবং তারপরে যদি দেখি, রোজিরার পাশে দাঁড়িয়ে মোদীকে তুমুল আক্রমণ মমতার। এবং পুদুচেরিতে রাষ্ট্রপতি শাসন, বৈরী দৌরাত্ম্য বৃদ্ধি, গ্রেপ্তার তিন। মঞ্চে এনসি মেবার গ্রেটার ত্রিপুরাল্যান্ডের ডাক প্রদ্যুতের, সবচেয়ে বড় খবরাখবর রাজ্য রাজনীতিতে। এবং তারপরের যে খবর, পার্বত্য চট্টগ্রামে কিন্তু অশান্তি গুলি অশান্তি গুলিতে নিহত এক সদস্য। মাসে গড়ে মাসে গড়ে কুড়ি জন নেশাতক নেশা নেশাক্ত নেশাসক্ত এবং নেশা আসক্ত রয়েছে এবং এইচআইভি আক্রান্ত হচ্ছে। নতুন আরো এক খবর কিন্তু উদ্দীপকের খবর বলাই চলে যে এইচআইভি আক্রান্ত নতুন করে আরো একটি মাত্রা যোগ হওয়া নেশা আসক্তের মধ্যে। অবশ্যই সেই খবরও চোখ রাখবো, চোখ অবশ্যই রাখবো সেই খবর। দৈনিক সংবাদের খবরাখবর অনুযায়ী কি রয়েছে, প্রভাতী খবরের কাগজ, দৈনিক সংবাদপত্র আমরা আমার হাতে রয়েছে মুহূর্তে। প্রথমেই যে রাজ্য রাজনীতিতে যে খবর এবং বলাই চলে রাজ্য রাজনীতির খবর থাকবো, অবশ্যই থাকবো। তার আগে যে এই মুহূর্তের জ্বলন্ত সমস্যা, রাজ্যের রাজধানী দিল্লিতে যে সমস্যা চলছে, শর্ত মানলে বলছে কৃষকদের সঙ্গে ফের একবার কিন্তু আলোচনায় যাবে কেন্দ্র। অবশ্যই সেই খবরে চোখ রাখবো। এগারো দফা আলোচনার পর কেন্দ্রীয় সরকার ফের আলোচনা শুরু করতে আগ্রহী কৃষক প্রতিনিধিদের সঙ্গে, যদি তারা আগামী দেড় বছর তিন আইন কার্যকর না করার প্রস্তাবে সাড়া দেন এবং সময়ে দুই পক্ষের মতবিরোধ মতবিরোধ মিটিয়ে নিতে রাজি থাকেন। বুধবার এই কথা বলে এই কথা বলে বলেছে কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর। এদিকে আন্দোলনকারী কৃষকরা তিন আইন বাতিলের দাবি থেকে পিছিয়ে যেতে রাজি নন বলে এদিনও স্পষ্ট জানালেন। উত্তরপ্রদেশে একটি কৃষক মহাপঞ্চায়েতে বক্তব্য রাখতে গিয়ে রাকেশ টিকায়েত কথা স্পষ্ট জানিয়েছেন, আইন বাতিল না হওয়া অবধি আন্দোলন চলবে, সমাধান চাইলে সরকারকে একগুঁয়ে মানসিকতা ছেড়ে হাব ভাব পাল্টাতে হবে। ভারতীয় কিষাণ ইউনিয়ন নেতা এদিন একটি সমাধান সূত্র দিয়েছেন উত্তরপ্রদেশের মহাপঞ্চায়েত থেকে। তার মতে কৃষকদের সমস্যার সমাধান করতে পারেন একজনই, তিনি হলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কৃষকরা তার প্রতি আস্থাশীল, কিন্তু সরকার তাকে কিন্তু সরকার তাকে দায়িত্ব দিচ্ছে না, খাঁচার তোতা বানিয়ে রেখেছে। টিকায়েত বলেন, প্রতিরক্ষা মন্ত্রীকে কথা বলার স্বাধীনতা দেওয়া হলে আমি নিশ্চিত এই সমস্যার সমাধান সূত্র বেরিয়ে আসবে, আবার বিজেপির মান সম্মানও ক্ষুণ্ণ থাকবে। টিকায়েত এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়েও এই একই কথা বলেছেন। প্রধানমন্ত্রী যদি তিন আইন বাতিল করতে রাজি না হন তাহলে আমরাও পিছিয়ে যেতে রাজি নই। কৃষকরা দুর্দশাগ্রস্ত, তারা উৎপাদিত পণ্যের সঠিক দাম পাচ্ছে না, বিদ্যুৎ, পেট্রোল, ডিজেলের মূল্যবৃদ্ধিতে কৃষিও কিন্তু প্রভাবিত রয়েছে। এবং সরকার যদি চায় আন্দোলন দীর্ঘতর হোক, তাহলে কৃষকরা কৃষি কৃষি করা বন্ধ করে দেবে। এদিন সুপ্রিম কোর্টে কৃষকদের মৌলিক ও আইনি অধিকার রক্ষায় একটি বিধিবদ্ধ কমিশনের গঠনের আবেদন জমা পড়েছে। কেন্দ্রীয়ভাবে এবং রাজ্য স্তরে কমিশন গঠন করে কৃষকদের অধিকার সুরক্ষার আবেদন করা হয়। এছাড়া প্রফেসর স্বামীনাথনকে চেয়ারম্যান করে কৃষকদের জন্য যে জাতীয় কমিশন গঠন করা হয়েছিল তার সুপারিশগুলি কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার যাতে কার্যকর করে সে আবেদন করা হয়েছে সুপ্রিম কোর্টে। এই আবেদনের সময়ে আইনজীবী শিবকুমার ত্রিপাঠী বলেন, দেশে কৃষক ও কৃষিভিত্তিক সমাজ সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সুবিচার পান না, সামাজিক মর্যাদায় তাদের পিছিয়ে রাখার চেষ্টা হয়, সুযোগ সুবিধা এবং আত্মসম্মান সব দিক থেকেই তাদের পেছনে রাখা হচ্ছে। অপর আইনজীবী কমল মোহন গুপ্ত বলেন, স্বামীনাথন কমিশনের রিপোর্ট জমা পড়েছে আজ পনেরো বছর হলো, আজ অবধি এ সম্পর্কে কোনো সুস্পষ্ট পদক্ষেপ নেই। কৃষকেরা অসহনীয় পরিস্থিতিতে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন। এদিকে ছাব্বিশে জানুয়ারি লাল কেল্লার ঘটনা নিয়ে দিল্লি কেন্দ্রীয় সরকার দিল্লি হাইকোর্টকে এই দিন জানিয়েছেন, এই ঘটনায় উনিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পঁচিশ জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। অতিরিক্ত সলিসিটর জেনারেল চেতন শর্মা এবং কেন্দ্রীয় সরকারের স্ট্যান্ডিং কাউন্সিলে অজয় দিকপাল জানান, প্রায় পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্ত চলছে। পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে লাল কেল্লার নিরাপত্তা রক্ষায়। এবং তারপরের যে খবর, রাজ্য রাজনীতিতে এই মুহূর্তের সবচাইতে যে বড় খবর, মঞ্চে গতকাল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের যে নতুন দল গঠন হয়েছে সেখানে সমস্ত আঞ্চলিক দলগুলো কালকে সেখানে সমাবেশ দেখতে পেলাম এবং মঞ্চে কিন্তু কালকে দেখা গেছে এনসি মেবার গ্রেটার ত্রিপুরাল্যান্ড ডাক, ত্রিপুরাল্যান্ডের ডাক প্রদ্যুতের। ত্রিপুরাল্যান্ডের দাবি এখনো কিন্তু অধরা। আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে এবার কিন্তু গ্রেটার ত্রিপুরাল্যান্ডের ডাক দিয়ে দাবি নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছে জনজাতি ভিত্তিক রাজনৈতিক দলের একাংশ। বুধবার এডিসি সদর দপ্তর খুমলুঙে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবি তুলে সমাবেশ করলো, জনসমাবেশ করলো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ত্রিপুরা ও আইপিএফটি। দেববর্মনের যে দল রয়েছে ত্রিপুরা এবং আইপিএফটি, এই যৌথ সমাবেশে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন গ্রেটার ত্রিপুরাল্যান্ড গঠনের জন্য সকলকে একত্রিত হবার আহ্বান জানান। তিনি বলেন, ত্রিপুরাল্যান্ড অর্থাৎ এডিসি এলাকার বাইরে যে সমস্ত জনজাতিরা রয়েছেন তাদের গ্রেটার ত্রিপুরাল্যান্ডে নিয়ে আসা হবে। তিনি গ্রেটার ত্রিপুরাল্যান্ড গঠন করে দেখাবেন বলে চ্যালেঞ্জ ছুড়ে দেন। মহারাজ বলেন, মহারাজ যিনি রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিনি বলেন যে অভয়নগর, নন্দননগর, কৃষ্ণনগর, বনমালীপুর এই সমস্ত সমস্তকে নিয়ে হবে গ্রেটার ত্রিপুরাল্যান্ড। আবার এই খবর, এই লাইনটিতে চোখ রাখবো যে কোন কোন জায়গায় পৃথকভাবে তিনি কিন্তু ত্রিপুরাল্যান্ড গঠনে ডাক দিয়েছেন। তিনি বলছেন যে অভয়নগর, নন্দননগর, কৃষ্ণনগর, বনমালীপুর এই চারটে জায়গায় কিন্তু খবর, দৈনিক সমাজের খবর খবর অনুযায়ী কিন্তু রয়েছে। এই সমস্তকে নিয়ে কিন্তু হবে গ্রেটার ত্রিপুরাল্যান্ড। তার মতে আগরতলায় এই ব্যাপারে কোনো এই ব্যাপারে কথা বলে কোনো লাভ হবে না বললেই লাভ নেই, এখানে কেউ শুনবে না। তিনি দিল্লিতে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আলোচনা করে গ্রেটার ত্রিপুরাল্যান্ড আদায় করেই ছাড়বেন, আদায় করে ছাড়বেন বলে সাফ জানান সিএএ নিয়েও আপত্তি করে তিনি বলেন, কে পাস হয়েছিল যখন তখন আন্দোলন করা হয়েছিল, কিন্তু উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য এই আইন লাগু না করার সিদ্ধান্ত নেওয়া হলেও ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু তা করা হয়নি। তিনি সত্তর বছর ধরে রাজ্যের জনজাতিরা যেভাবে ভাষা, কৃষ্টি, সংস্কৃতি, রাজনৈতিক অধিকার সহ বিভিন্ন কিছুতে পিছিয়ে রয়েছেন তা তুলে ধরে দিল্লিতে কিন্তু গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবিতে যাওয়ার ঘোষণা দেন। তিনি আইএনপিটির বিজয় কুমার রাংখল এবং পাতাল কন্যা জমাতিয়া সহ সমস্ত দলকে কিন্তু গ্রেটার ত্রিপুরাল্যান্ডের জন্য এক মঞ্চে আসার আহ্বান জানান। এদিন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন সাংসদ রেবতী কুমার ত্রিপুরাকে কটাক্ষ করে বলেন, সাংসদ ত্রিপুরা সাংসদ ত্রিপ্রাসাদের ভালো চান না। তিনি বলেন, বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নাতি প্রদ্যুৎকে শুনতে পারেননি তিনি। এডিসি নির্বাচনে জয় নিশ্চিত হবে বলে মহারাজ আশা ব্যক্ত করেন। তিনি আইপিএফটির সভাপতি মন্ত্রী এনসি দেববর্মা, মন্ত্রী মেবার কুমার জমাতিয়া তারা দুজনেই গ্রেটার ত্রিপুরাল্যান্ড সমর্থনে বক্তব্য রাখেন। ছিলেন বড় টেরিটোরিয়াল কাউন্সিলের কার্যনির্বাহী সদস্য রঞ্জিত বসুমাতারি, আইপিএফটির সহ সাধারণ সম্পাদক মঙ্গল দেববর্মা, বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিলের সদস্য পবিত্র বড়, হরিনাথ দেববর্মা, শ্রীরাম দেববর্মা সহ জনজাতি নেতা। এবং তারপরের যে খবরে চোখ রাখবো, পদুচেরিতে কিন্তু রাষ্ট্রপতি শাসন। কেন পদুচেরিতে হঠাৎ করে রাষ্ট্রপতি শাসন, সেই খবরে চোখ রাখবো। দক্ষিণ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল পদুচেরিতে রাষ্ট্রপতি শাসন জারির প্রস্তাবে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। কংগ্রেস নেতৃত্বাধীন সরকার সংখ্যাগরিষ্ঠতা প্রমাণে ব্যর্থ হওয়ার একদিন পরেই এই প্রস্তাবে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এবং ক্যাবিনেট সিদ্ধান্তের বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী প্রকাশ জাভেদকর বলেন, পদুচেরিতে সরকার গঠনের দাবি নিয়ে কোনো দল এগিয়ে আসেননি। যথারীতি উপরাজ্যপাল পদুচেরিতে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেন এবং মন্ত্রিসভা তার অনুমোদন করলো। এবার রাষ্ট্রপতির সম্মতিক্রমেই কিন্তু বিধানসভা ভেঙে দেওয়া হবে এবং সেই সাথে ওই কেন্দ্রশাসিত অঞ্চলে প্রশাসনিক যে কাজ চালিয়ে নেওয়ার লক্ষ্য লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ কিন্তু নেওয়া হবে। তিনি আরো বলেন, চার রাজ্যের ভোটের দিনক্ষণ ঘোষণার সাথে সাথে কিন্তু পদুচেরিতেও আদর্শ আচরণবিধি চালু হয়ে যেত এবং সোমবার বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা প্রমাণে ব্যর্থ হওয়ায় মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন কংগ্রেস নেতা ভি নারায়ণ স্বামী। এবং বিধানসভা ভোটের আড়াই মাস আগে পদুচেরিতে বিকল্প সরকার গঠনের গঠনের ঝুঁকি নিয়ে বিজেপি। বিধানসভা ভেঙে নির্ধারিত সময়ে নতুন ভোটের সিদ্ধান্ত নেওয়া হলো। তেত্রিশ আসনের পদুচেরি বিধানসভায় বর্তমান আসন সংখ্যা রয়েছে ছাব্বিশ এবং সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজনীয় পরিষদীয় সংখ্যা রয়েছে চোদ্দ। এর মধ্যে এনডিএ জোটের শরিক এনআর কংগ্রেসের এনআর কংগ্রেসের নয় এবং সহযোগী নির্দল আরডিএমকে এর একজন করে বিধায়ক রয়েছেন। উপরাজ্যপাল মনোনীত তিনজন বিধায়ক রয়েছেন বিধায়কও রয়েছেন। এদিকে সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী ভি নারায়ণ স্বামী বুধবার এক সভায় বলেন বললেন তার সরকারকে অগণতান্ত্রিকভাবে ক্ষমতাচ্যুত করেছে বিজেপি এবং সহযোগী এনআর কংগ্রেস। তিনি ভোটারদের বিজেপির চক্রান্তের বিষয়ে সতর্ক করে দেন। গণতন্ত্র হত্যা করার প্রতিবাদে এদিন এক প্রতিবাদ কর্মসূচি করে করে কংগ্রেস।
এবং তারপরে যে খবরে চোখ রাখবো, রোজিরার পাশে দাঁড়িয়ে কিন্তু মোদীকে তুমুল আক্রমণ মমতার। কয়লা কাণ্ডে নিজের ভাইপো বউকে সিবিআই জেরার চব্বিশ ঘন্টা পর এই মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। খুললেন প্রকাশ্য জনসভায়। সোমবার ডানলপের শাহগঞ্জের যে মাঠে জনসভা করেছিলেন নরেন্দ্র মোদী, বুধবার ঠিক সেখানেই সিবিআই এর গতিবিধি নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী। বাংলা নিজের মেয়েকেই চায়, ভোটের মুখে তৃণমূলের নতুন স্লোগান। যারা পাল্টা কটাক্ষ করে বিরোধীরা বলেছেন বাংলার নিজের মেয়েকে মেয়েকেই বাঁচাতে চায়। শাহগঞ্জের শাহগঞ্জের মাঠে ঘরের মেয়ের সুরক্ষা নিয়ে বিজেপিকে পাল্টা আক্রমণ করেন তৃণমূল নেত্রী। বলেন, আমার ঘরের মা বোনেরা কয়লা চোর, তোমার সারা গায়ে ময়লা লেগে আছে, নোটবন্দি টাকা কোথায় গেল, নরেন্দ্র মোদী জবাব দাও, কৃষকেরা রাস্তায় কেন, মোদী জবাব দাও। মমতা বোঝাতে চান বিজেপির প্রতিশোধ প্রতিশোধ স্পৃহা থাকলে বিজেপি থেকে বিজেপি তাকে আক্রমণ করুক, বাড়ির বধূকে কেন? নৈতিকভাবে রোজিরা রোজিরা দেবীর পাশে দাঁড়িয়ে মমতা বলেন, বিজেপি আমার উপর অনেক রাগ, আমায় মারতে পারেন, খুন করতে পারেন, কিন্তু মা বোনেরা বলুন তো আপনাদের অসম্মান করতে পারে কি? একটা বাইশ তেইশ বছরের বাচ্চা মেয়ে, একটা বউ, ঘরের মেয়ে, তাকে কয়লা চোর বলছে। মঙ্গলবার ঘরে ঢুকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রোজিরা নজরুলকে কয়লা পাচার তদন্তকাণ্ডে সওয়া ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। বিভিন্ন সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে এক এক কোপেই এই পর্ব শেষ হচ্ছে না। পরবর্তী পর্বে রোজিরা তার বোন মেনকা গম্ভীরকে মুখোমুখি বসিয়ে কয়লা কাণ্ডে জেরা করতে পারেন কেন্দ্রীয় গোয়েন্দারা। অভিষেকের স্ত্রীকে সিবিআইয়ের জেরা করার বিষয়টিকে গোটা বাংলার মা বোনেদের অসম্মানের সামিল বলে বাংলার মহিলাদের আবেগ উস্কে দিতে চান মমতা। বস্তুত গতকাল সিবিআই তদন্তকারী অফিসারের অভিষেকের ঘরে পৌঁছে যাওয়ার বিষয়টিকে এদিন তৃণমূল নেত্রী বিজেপিকে আক্রমণের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেন। বিজেপির শাসনে মহিলারা যে নিরাপদ নন তা বলতে গিয়ে বিজেপি শাসিত একাধিক রাজ্যের দৃষ্টান্ত তুলে ধরেন তিনি। সোমবার এই ময়দানে দাঁড়িয়েই প্রধানমন্ত্রীর দৃষ্টি কিছু দৃষ্টান্ত তুলে ধরে অভিযোগ করেন বাংলায় মহিলারা নিরাপদ নয়। এদিন মমতা বলেন, সেদিন বড় বড় কথা বলে গেলেন, এখনকার এখানকার মা বোনেরা সুরক্ষিত নয়। বিজেপির দলে মেয়েরা সুরক্ষিত তো? উত্তরপ্রদেশে সুরক্ষিত, বিহারে সুরক্ষিত, মধ্যপ্রদেশে সুরক্ষিত, সব জায়গায় অবক্ষিত, অরক্ষিত না হয় কুরক্ষিত। বাংলায় মা বোনেরা ভালো আছে। বিজেপির দুর্গাপুরে কোনো বড় কর্মসূচি থাকলে দলের প্রথম সারি নেতারা সেখানকার বিশেষ একটি হোটেলে থাকেন, তা নিয়েও বিজেপিকে তীব্র কটাক্ষ করেন মমতা। জনতার উদ্দেশ্যে প্রশ্ন তোলেন, হোটেলটা কার, কোন কোন কোল মাফিয়ার, কি বিজেপি? নামটা বলবো থাক, আমার মুখে এত নাম, এত ছোট নাম শোভা পায় না। এখানে নাম না করে মোদি ও শাহকে যথাক্রমে দৈত্য এবং দানব বলে কিন্তু কটাক্ষ মমতার, এবং বলেন একটা পার্টি একজন দানব আর একজন দৈত্য, বাকিরা খুচরো চুনোপুটি।
বৈরী দৌরাত্মে কিন্তু বৃদ্ধি এবং গ্রেপ্তার তিন। রাজ্যের পাহাড়ে সম্প্রতি বৈরী ও বৈরী সহযোগীদের দৌরাত্ম্য কিন্তু বৃদ্ধি পেয়েছে। বৈরী ও বৈরী সহযোগীদের বিরুদ্ধে অভিযান জারি রেখেছে পুলিশ। এরই মধ্যে নানা বেআইনি কাজে যুক্ত থাকার অভিযোগে ছামনু থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হলো স্বপন দেববর্মা ওরফে যজ্ঞ, বয়স আটচল্লিশ, বাড়ি খোয়াইয়ের লাঠাবাড়ি, ও রবিচরণ দে রবিচরণ দেববর্মা, বয়স আটচল্লিশ, বাড়ি চাম্পাহাওর থানাধীন মালিচন্দ্র পাড়ায়। তাছাড়াও গন্ডাছড়া থানার পুলিশ তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হলো জিতেন দেববর্মা, বয়স ত্রিশ, পূর্ণিজ রিয়াং উনচল্লিশ এবং রাজেন্দ্র রিয়াং তেইশ। তিনজনের বাড়ি কিন্তু গন্ডাছড়া থানাধীন জগবন্ধু পাড়ায়। তাদেরকে কিন্তু আটক করা হয়েছে বৈরী দৌরাত্ম্য বৃদ্ধির কিন্তু। এবং তারপরের যে খবরে চোখ রাখবো, মাসে কিন্তু গড়ে কুড়ি জন করে কিন্তু নেশা আসক্ত হচ্ছেন এবং সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে বাড়ছে এইচআইভি আক্রান্ত কিন্তু তার সঙ্গে বাড়ছে এবং সেখানে কিন্তু সরকার উদাসীন, এরকমটাই রয়েছে দৈনিক সংবাদের খবরাখবর অনুযায়ী। রাজ্যে উদ্বেগজনকভাবে কিন্তু বেড়ে চলছে শিরাপথে মাদক ব্যবহারকারীর সংখ্যা এবং নেশা আসক্তদের মধ্যে এইচআইভি সংক্রমণ। স্কুল পড়ুয়া থেকে যুবক যুবতীদের মধ্যে অতি দ্রুতই ছড়িয়ে পড়ছে এই মারণ নেশা। পরিস্থিতির এক দ্রুত অবনতি হচ্ছে যে অভিভাবক থেকে চিকিৎসা মহল সকলেই গভীরভাবে উদ্বিগ্ন। যুব সমাজকে এই নিশ্চিত মৃত্যুর ফাঁদ থেকে রক্ষা করতে অবিলম্বে জরুরি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন বলেও প্রয়োজন হলেও সরকারি উদ্যোগ সন্তোষজনক নয়। সরকার উদাসীনতার কারণে সমস্যা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে অভিমত ব্যক্ত করেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। আজ রাজ্য সরকারের একটি প্রেস রিলিজ থেকে জানা যায়, চলতি অর্থ বছরে কিন্তু প্রথম দশ মাসে রাজ্যে দুশো চার জন এইচআইভি পজিটিভ শনাক্ত হয়েছে, যারা শিরাপথে নেশার ওষুধ গ্রহণ করে থাকে। গড়ে প্রতি মাসে এই সংখ্যাটা কুড়ি জনেরও বেশি। এই তথ্য থেকে সহজেই অনুমান করা যায় পরিস্থিতির কতটা অবনতি হয়ে গেছে। ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির তথ্য অনুযায়ী বর্তমানে রাজ্যে চারশো উনপঞ্চাশ জন এইচআইভি আক্রান্ত রোগী রয়েছে এবং যারা পজিটিভ রয়েছে শুধুমাত্র শিরাপথে মাদক ব্যবহারের কারণে। এইসব এই সরকারি তথ্যের বাইরে বাস্তব চিত্র আরো ভয়ঙ্কর হবে বলে নিশ্চিত নিঃসন্দেহে। সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহলের ধারণা এই সংখ্যাটা কিন্তু কয়েক কয়েক হাজার হবে এবং অধিকাংশ কিন্তু নেশাগ্রস্ত স্বপ্রণোদিতভাবে কিন্তু এইচআইভি টেস্ট করায় না এবং এই প্রথম দিকে নেশা করার বিষয়টি যথেষ্ট গোপনীয়তার সাথে চলে। নেশার মাদক ক্রয়ের অর্থের জন্য যখন পরিবারের উপর চাপ আসে কিংবা উৎপাত শুরু হয় তখনই কিন্তু বিষয়টি জানাজানি হয়। একই সিরিঞ্জ ব্যবহার করে একাধিক জন ড্রাগ গ্রহণ করার কারণে কিন্তু সহজেই ছড়িয়ে পড়ছে এই রক্তবাহিত ভাইরাস এইচআইভি, হেপাটাইটিস বি এবং সি। এই ড্রাগ ব্যবহারকারীরা শুধু যে এইচআইভি সংক্রমণের শিকার হচ্ছে হচ্ছে না, এদের মধ্যে কিন্তু ড্রাগ ব্যবহার করে এদের মধ্যে বিপজ্জনক রোগ হেপাটাইটিস সি সংক্রমণেরও কিন্তু হার অস্বাভাবিকভাবে বাড়ছে এবং রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটি এই সমস্যা থেকে উত্তরণের কিছু লক্ষ্যে কিছু কাজ করছে, কিন্তু সমস্যা বর্তমানে যে স্তরে পৌঁছে গেল তাতে সরকার এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে উদ্যোগ না গ্রহণ করা হলে নিয়ন্ত্রণ সম্ভব হবে না। মুখ্যমন্ত্রী নেশামুক্ত রাজ্য গড়ার রাজ্য গড়ে তোলার ডাক দিয়েছেন। পুলিশ গাঁজা, কফ সিরাপ, ট্যাবলেট ইত্যাদি নেশা সামগ্রীর বিরুদ্ধে অভিযান করেছে, কিন্তু ইনজেকশনের মাধ্যমে গ্রহণকারী নেশা সহ সার্বিকভাবে নেশা বিরোধী অভিযান, নেশাগ্রস্তদের চিকিৎসা ও কাউন্সিলিং এর মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা, পুনর্বাসনের ব্যবস্থা করা ইত্যাদি শুধুমাত্র একটি দপ্তরের মাধ্যমেই সম্ভব নয়। প্রয়োজনে সংশ্লিষ্ট সকল দপ্তর ও সরকার বহির্ভূত সংস্থাগুলির যৌথ প্রয়াস সেটা সম্ভব শুধুমাত্র পর্যায়ের উদ্যোগের মাধ্যমে কিন্তু। এবং কিন্তু সর্বোচ্চ পর্যায়ে এই গুরুতর সমস্যা নিয়ে কার্যত উদাসীন ভূমিকা পালন করে চলছে। কিন্তু জানা গেছে রাজ্যে সরকারি উদ্যোগে একটি পুনর্বাসন কেন্দ্র গড়ে তোলা হয়নি, যায়নি আজ অবধি। কয়েকটি বেসরকারি ডি এডিকশন সেন্টার রয়েছে যেগুলির ভূমিকাও সন্তোষজনক নয়। নেশাগ্রস্তদের অভিভাবক মহল ও তো সংশ্লিষ্ট তথ্য কর্মী হলের দাবি উঠেছে। অবিলম্বে মুখ্যমন্ত্রী এই সমস্যা থেকে উত্তরণের লক্ষ্যে হস্তক্ষেপ করুন। জানা গেছে শিরাপথে ড্রাগ ব্যবহারকারী যারা এইচআইভি, হেপাটাইটিস বি, সি রোগে আক্রান্ত তাদের বয়স ষোলো থেকে আটত্রিশ বছর। জীবন গড়ে তোলার আর সর্বাধিক গুরুত্বপূর্ণ সময়ে এরা অন্ধকারে হারিয়ে যেতে বসেছে। গতকাল রাজ্যে এইডস কন্ট্রোল সোসাইটির সদর দপ্তরে মাদক সমস্যা বসেছে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় কিন্তু বিশেষজ্ঞগণ সমস্যা ও সমস্যা থেকে উত্তরণের পথ নিয়ে বিস্তৃত আলোচনা করেছেন। তারা অভিমত করেছেন সরকারের বিভিন্ন দপ্তর এবং নাগরিক সমাজে যৌথ উদ্যোগ ছাড়া কিন্তু সমস্যা থেকে উত্তরণের কোনো উপায় সম্ভব নয়। আজকের মতো আমাদের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।